যাদের বাচ্চারা ফ্রাইড রাইস খুব পছন্দ করে বা সবজি ভাত পছন্দ করে বা সবজি পছন্দ করে না, তারা এভাবে ফ্রাইড রাইস রান্না করে দিতে পারেন। খেতে যেরকম স্বাদ হবে, দেখতেও সেরকম সুন্দর লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। তো আজকে আমি রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস। তো তার জন্য ক্যাপসিকাম ভাজা করে নিলাম, গাজর ভাজা করে নিলাম, বাঁধাকপি ভাজা করে নিব, তারপরে বরবটি ভাজা করে নিব। সবই আমি আলাদা আলাদা ভাজা করে নিব, কেননা প্রত্যেকটারই একটা আলাদা গন্ধ থাকে। তো এইগুলো ভাজা করে নিয়ে আমি একটা পাত্রে উঠিয়ে রাখবো। আর আলাদাভাবে ভাত, নর্মালভাবে ভাত যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করে নিব। তবে ভাতটা হালকা একটু শক্ত রাখবো, শক্ত রেখে ভাতের মারটা গেলে ফেলবো। তো সব সবজি সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি যেহেতু আলাদা করে আর তেল দেওয়ার প্রয়োজন হবে না, তো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটা পাতিলের ভিতরে এই ভাজা সবজিগুলো দিয়ে দিব। আর সাথে ভাত যেটা নেওয়া হচ্ছে, রান্না হয়েছে, সেই ভাতটা দিয়ে দিব। ভাতের ভিতরে শুধু পরিমাণ মতো লবণ দিব। আর এই যে দেখেন সব সবজি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি, এখন ভাতটা দিয়ে দিব এবং পরিমাণ মতো বা স্বাদ মতো লবণটা দিয়ে একটু দশ মিনিট নাড়াচাড়া করব, হয়ে যাবে। খুব বেশি সময় রান্না করতে লাগবে না, ভাতটা হতে যতটুকু সময় লাগে। আর সবজিগুলো তো সবগুলো আলাদা আলাদা, লবণ, একটু জিরা বাটা বা এমনি আস্ত জিরা দিয়ে শুধুমাত্র ভাজা করে নিতে পারেন। আর এখানে খুব বেশি মশলাপাতি ব্যবহার করার কিছু নেই, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ঝরঝরা একদম ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল, বা সবজি ভাত। আমরা গ্রামের দিকে এটারে বলি সবজি ভাত, যেটা শহর এরিয়াতে বলে ফ্রাইড রাইস। তো যাদের বাচ্চারা সবজি খেতে চান না, তারা এভাবে রান্না করে দিতে পারেন ভাতটাকে। আর যাদের বাচ্চারা ফ্রাইড রাইস পছন্দ করেন তাদের তো কোনো কথাই হবে না। যেরকম আমার বাচ্চা ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলো খুবই পছন্দ করে। তো হয়ে গেল ঝরঝরা ফ্রাইড রাইস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ফ্রাইড রাইস একদম সহজ পদ্ধতিতে রান্না যায়, কোনো প্রকার মশলাপাতি অনেক কিছু হাবিজাবি দিতে হবে এরকম না, খুব সিম্পলভাবে রান্না করা, খেতে কিন্তু খুবই স্বাদ লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেনি তারা ঝটপট পেজটা ফলো করে দিবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।